আমাদেরকে কিছু করে দিতে পারেনি। আপনাকে এখানে কথা দিয়ে যেতে হবে, যদি আমাদের কোনো সরকার আসে, আপনার এই অনুষ্ঠানে কথা দিতে হবে, সুষ্ঠু বিচারের মাধ্যমে রূপকুমার খুনিদের আমরা ফাঁসিতে দেখতে চাই। আমরা ছেড়ে দিতে রাজি নয়। আমি জানি এই পরিবার সম্পর্কে। রূপকুমার দাদার কয়েকজন ভাই আছে, কিছুদিন আগে রূপকুমার দাদার সেই বিগ্রহ মূর্তিটা মন্দির থেকে বের করে দেওয়া হয়েছে। অতটা সহজ মনে করবেন না। আমি চাইছিলাম এই মতুয়া আন্দোলনে আমার জীবনটা আগে যাক, আমি সেটা পারিনি। সেই মতুয়া আন্দোলনের সাক্ষী হিসাবে রূপকুমার দাদা আমাদের উদাহরণ করে দিয়ে গেছেন এই সমাজে। আমি আরো বলে যেতে চাই, রূপকুমার দাদার একটা ছোট্ট মেয়ে আছে, কিছুদিন আগে অসুস্থ ছিল, তাকে ভেলোর নিয়ে যাওয়া হয়েছে। আমরা কিছুই করতে পারিনি, আমাদের ব্যর্থতা। আমি দলপতিদের, আপনারা একজন দলপতি নয়, একজন সমাজপতি, যা একটা পরিবারকে, আপনারা সমাজকে শাসন করেন। আপনার সাথে হাজারো হাজারো মানুষ আছে, সেই মানুষগুলো একসাথে নিয়ে আমরা আগামী দিন এখানে কথা দিয়ে যাচ্ছি, রূপকুমার দাদা সাত যারাও খুনি করেছে তাদেরকে আমরা অবশ্যই অবশ্যই বিচারের আওতায় এনে আমরা তাকে শাস্তি দেব। আমার কথা আরো ছিল, আমার বাবা আছেন এখানে, বড় বড় বক্তা আছেন, আপনারা তাদের কথা শুনবেন। তবে সবাইকে বলছি, আমরা এক ও অদ্বিতীয়। আমরা যদি বাংলাদেশের সব জেলা থেকে এইভাবে সংগঠিত হতে পারি, আমাদেরকে ডেকে আনে আমাদের সংসদে সিট দিতে হবে, মন্ত্রিত্ব দিতে হবে বাবার মাধ্যমে। তার এ করে আমরা কখনো পিছপা হব না। আপনারা কি মনে করেছেন আমরা সংখ্যায় কম, আমরা অল্প লোক, আপনারা আমাদের ভোট নেবেন, আমাদের সংসদে সিট দেবেন না, তা আমরা এবার করতে দেব না। প্রয়োজন বলে আমরা ভোট বর্জন করব, প্রয়োজন বলে চলো চলো ঢাকায় চলো, চলো চলো সংসদে চলো। আমাদের মতুয়া বাবা পদ্মনাভ ঠাকুরের নির্দেশে আমরা বৃহত্তম একটা সংগঠনের মাধ্যমে আমরা জাতি সরকারের কাছে তুলে ধরতে চাই। শুধু তাই নয়, এলাকায় এলাকায় আমাদের জনপ্রতিনিধিদের নিতে দিতে হবে। আপনারা ভোট নেবেন, আমাদেরকে কিছু করবেন না, সেটা আমরা হতে দেব না। আর সেটা একমাত্র বাস্তবায়ন করতে পারেন শুধু আপনারা, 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 আমরা নয়। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি মাতা। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন।